প্রকাশ্য দিবালোকে একটি দোকানের সামনে থেকে প্রায় কয়েক লক্ষ টাকা দামের একটি মোটরসাইকেল চুরি করে নিয়েছেন চোরেরা। আসলে এই বিষয়টা প্রথম দেখলে আপনারও চোখ কপালে উঠে যেতে পারে যে আসলে যে গাড়িটা রেখে গেল সেই গাড়িটা চুরি করলো কিনা, কিন্তু ঘটনাটা পুরোটা দেখলে আপনি বুঝতে পারবেন এখানে আসলে কি ঘটেছিল। যে মানুষটা গাড়িটা রেখে গিয়েছেন সেও গাড়িটা চুরি করে এনেছেন, আর দ্বিতীয়বার যখন আবার গাড়িটা চুরি হয় তখন তো একটা রহস্য থেকেই যায়। আর এমন পরিস্থিতির ভিতরে দেখা যাচ্ছে যে ভাই বাইকটা রেখে গিয়েছেন সেও আবার পিছন পিছন এসেছেন। বিষয়টা দেখার পর আপনারও চোখ কপালে উঠে যেতে পারে। হাজার হাজার জনতার সামনে থেকে এমনভাবে বাইক চুরির ঘটনা এর আগে কখনো ঘটেছে কিনা সেটাও লক্ষ্য করার বিষয়। একজন এমন একটা ভঙ্গিতে বসে আছেন যে সে আসলে কিছুই বুঝে না, কিন্তু সেই আসলে মেইন ক্যারেক্টার। আসলে এই গাড়িটা চুরি করার জন্য তার যে বুদ্ধি, সেই বুদ্ধিটাই সব থেকে বেশি কাজে লেগেছে। আর এখানে এমন একটা প্ল্যান করে গাড়িটা চুরি করা হয়েছে যেটা দেখলে পরে আপনারও চোখ কপালে উঠে যেতে পারে। এমন পরিস্থিতির ভিতরে আপনি কাকে চোর বলবেন? যে চুরি করে তাকে কখনোই চোর বলা যাবে না, কারণ যে চুরি করে তার মাথায়ও রয়েছে আপনার থেকে অনেক বেশি বুদ্ধি, কারণ তারা চুরিটা করেই বুদ্ধি কাটিয়ে। এরা আসলে যদি ব্যবসা করত তাহলে হয়তোবা অনেক উন্নতি করত, কিন্তু চুরির পেশাটাই এখন তাদের মনে লালন করে। কারণ মাত্র কয়েক মিনিটের ব্যবধানে যদি কয়েক লক্ষ টাকা ইনকাম করে ফেলা যায় তাহলে এই বুদ্ধিটাও খারাপ না, কিন্তু ধরা খেলে তো জনতার হাতে। আর এমন পরিস্থিতির ভিতর দেখা যাচ্ছে বাইকটাকে ফলো করে একজন মানুষ বাইকের আশেপাশে ঘুরঘুর করছেন, আর একজন কোনো কিছু বিক্রি নিয়ে ব্যস্ত। আসলে সে যে ব্যবসায়ী এটা ভাবার উপায় নেই, কারণ সেও এই চোরের সাথে জড়িত। আর এমনভাবে প্ল্যানিং করে যখন কোনো গাড়ি চুরি করা হয় তখন কেউই যে টের পাবে না সেটাই বাস্তব, কারণ প্ল্যানিং ছাড়া কোনো কিছু করলেই ধরা খাবেন। আসলে চোরেরা মূলত কোনো কিছু করার আগে কয়েকবার বিষয়টা নিয়ে রিসার্চ করে, আর সেই রিসার্চ থেকেই মূলত বোঝা যায় চোরেরা আসলে কতটুকু বুদ্ধিমান।
আর এই বুদ্ধির খাতিরেই মূলত গাড়ি চুরি করে পালিয়েছেন। বিষয়টা আপনার কাছে যতটা সহজ মনে হতে পারে তার থেকে অনেক বেশি কঠিন ছিল, কারণ একটি গাড়ি চুরি করা খামখেয়ালি কথা নয়। যেখানে হাজার হাজার মানুষ, তাদের মধ্য থেকে যখন গাড়ি চুরি করে তখন একটু ভয় তো থেকেই যায়, ধরা খেলেই তো গণধোলাই খেতে হবে। আর সেটা মাথায় রেখেই মূলত নিখুঁত প্ল্যানিংয়ের কারণে তাদের বিষয়টা সাকসেস পেয়েছে। আর এভাবেই তারা মাত্র কয়েক মিনিটের ব্যবধানে এখন প্রায় 4 থেকে 5 লাখ টাকার মালিক।